একটা জিনিস মাথায় ধরে না, ওরা কি এত দূর থেকে এই জায়গায় কি পটি করার জন্য আসতো কিনা। Hello guys, welcome back to my YouTube channel. আমি আছি রাহুল স্বপ্ন আর আপনারা দেখছেন রাহুল স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো আজকে হচ্ছে আমার চ্যানেলের থার্ড ভিডিও, আর এই থার্ড ভিডিওতে যাচ্ছে হচ্ছে আমি বেতিলা জমিদার বাড়ি। এখানে চারটা জমিদার বাড়ি আছে, ওই জমিদার বাড়ির একটা এক্সপ্লোর করা হয়েছে এবং আমরা আস্তে আস্তে বাকি তিনটা এক্সপ্লোর করব। আর আজকের এই ভিডিওতে আমরা সেখানকার আরেকটা জমিদার বাড়ি এক্সপ্লোর করব। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। সো গাইস, আমরা বেতিলা জমিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে মাঠের থেকে বের হয়ে গেলাম এবং আমার সাথে যাচ্ছে হচ্ছে মুত্তাকি। আমরা সেখানে যাব, গিয়ে যে সেকেন্ড যে জমিদার বাড়িটা আছে সেটা এক্সপ্লোর করার চেষ্টা করব। আর আজকে যে জমিদার বাড়িটায় যাচ্ছি সেটা হচ্ছে নদীর ইপারে। তো নদীর ইপারে জমিদার বাড়িটা হচ্ছে মেইন পপুলার আর কি। আর আমরা আগের বার যেটা গিয়েছিলাম ওটা এত পপুলার না। আমরা যে জমিদার বাড়িটা যাচ্ছি এটাও হচ্ছে মানিকগঞ্জ সদর উপজেলাতেই। আর এই জমিদার বাড়িটা হচ্ছে আপনি যাওয়ার সময় এই যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটাকে বলে নয়াকান্দি রাস্তা। আর এই নয়াকান্দি রাস্তার এই পাশ থেকে বাম দিয়ে আর একটা রাস্তা গেছে। তো এই আফরোজা রমজান বালিকা উচ্চ বিদ্যালয়ের নিচ দিয়ে আমরা আর কি বালিকা কি বলে মাদ্রাসার আর কি নিচ দিয়ে যাব। আর এই রাস্তাটাই হচ্ছে সেই জমিদার বাড়ির মেইন সড়ক। তো এটা হচ্ছে নদীর পাড়ে হওয়ার কারণে আর কি আমরা এই রাস্তা দিয়ে গেলাম। আর যদি নদীর পাড়ে একটা জমিদার বাড়ি আছে, ওই জমিদার বাড়ি যাওয়ার জন্য ওই ব্রিজটা দিয়ে পার হতে হয় এবং আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি যেন আমাদের ব্রিজটা পার না হতে হয়। এবং যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা অনেক সুন্দর। যদি বর্ষাকালে আপনি আসেন তাহলে রাস্তার দুই পাশে পানি থাকবে এবং মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে, তো দেখতে সুন্দর লাগবে অনেক। আর যে জমিদার বাড়িটা আজকে যাচ্ছি সেই জমিদার বাড়িতে আগে আর এস ফাহিম চৌধুরী এসেছিল। আর যে এই রাস্তার অবস্থাটা একদম বাজে রাস্তা, মানে এতক্ষণ ভালো রাস্তা ছিল, পাকা রাস্তা ছিল, এখনকার অবস্থা একদম বাজে অবস্থা। এই রাস্তা দিয়ে গিয়ে আপনাদের এটাই হচ্ছে জমিদার বাড়ির মেন রাস্তাটা। রাস্তা দিয়ে যেতে যেতে দেখি রাস্তার কাজ চলছে, তো আমরা এইভাবেই যাচ্ছি এবং রাস্তার কাজ চলার কারণে রাস্তার বালু মালু দিয়ে একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে। আর এই রাস্তাটা থেকে আর অল্প একটু গেলে জমিদার বাড়িটা দেখা যাবে। তো একদম ডান পাশে হচ্ছে নদী আর বাম পাশে হচ্ছে জমিদার বাড়ি, আর মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে। তো আমরা আপনাদের সামনে গিয়ে নদীটাও দেখাচ্ছি এবং জমিদার বাড়িটাও দেখাচ্ছি। একদম জমিদার বাড়িটা একদম নদীর সাথেই, দেখতে অনেক মনোমুগ্ধকর। তো জমিদারদের জীবনধারা এমন ছিল যা তারা প্রত্যেকটা নদীর পাড়ে তাদের জমিদার বাড়িগুলো গড়ে তুলতো যেন নদীপথে চলাচল করতে পারে এই জন্য। এই যে আমার যে হাতের ডান পাশে যে এটাই হচ্ছে সেই নদীটা, আর এটা হচ্ছে জমিদার বাড়ি। তো আমরা জমিদার বাড়ির গেটে ঢুকি। আল্লাহ, এই হচ্ছে সেই জমিদার বাড়িটা। তো আপনাদের একটু পরে আমি ভিতরে নিয়ে দেখাচ্ছি।
ফাইনালি আমরা চলে আসলাম সেই জমিদার বাড়িতে। সো গাইস, আমরা ফাইনালি জমিদার বাড়ি এসে নামলাম। আর ওই পাশে হচ্ছে আমার বাইক রাখছি। আর এটাই হচ্ছে মেন সেই জমিদার বাড়িটা। তো এখানে এখন জমিদাররা চলে যাওয়ার পর মেন আশ্রয় কেন্দ্রটা গড়ে উঠেছে। মানে এখন বন্যা হলে পরে মানুষ এখানে আর কি আশ্রয় নেয়। আর পাশে যে নদীটা আছে। তো গাইস, এখন আমরা জমিদার বাড়ির পিছনে গিয়ে দেখি। তো চলো জমিদার বাড়ির পিছনে গিয়ে দেখি যে পিছনের কি অবস্থা। সো গাইস, আমরা হাতের বাম পাশ দিয়ে জমিদার বাড়ির পিছনে চলে আসলাম। আর এটা হচ্ছে ব্যাক সাইডের যে জমিদারদের বাসস্থানটা সেটাই দেখাচ্ছে। আর এখানে এখন আর কি জমিদারদের পরিবর্তে কেয়ারটেকাররা থাকে, এই জমিদার বাড়িটা পাহারা দেয়। তো আসলে এদিকে একটু গিয়ে দেখি যে এইগুলো আর কি অবস্থা। মনে হচ্ছে এটাই যে সামনের ইয়েটা, সরি পিছনের ইয়েটা, এই সাইডটা আর কি জমিদাররা থাকতো। আর ওই পাশে আরেকটা ঘর আছে, ওই পাশেরটা দেখাও, ওই পাশে আরেকটা ঘর আছে। আর এই পিছনে আছে, এই পিছনে হচ্ছে জমিদারদের ওয়াশরুম কিছু একটা হবে। আর এই পাশে একটা কূপ আছে, এগুলো আমি একটু পরে আপনাদের দেখাবো। তো আমরা আগে ফার্স্টের যে তাদের সেকেন্ড যে বিল্ডিংটা, এটা আগে একটু দেখে আসি। তো গাইস, আমরা যে পরের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেই জমিদারদের সেকেন্ড বিল্ডিংটা। তো এটাই সবথেকে থেকে এই বিল্ডিংটা বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো আমরা একটু সামনে গিয়ে দেখি আসো। এই যে সিঁড়িগুলো অনেক, মানে দেখতেই অনেক মজবুত মনে হচ্ছে, এখনকার সিঁড়ি থেকে অনেকটাই মজবুত দেখে বোঝা যাচ্ছে। আর ওদের যে কি বলে খাম, এই খামটা অনেকটা একদম স্টিল, আগেকার আমলের এত শক্ত স্টিল দিয়ে বানানো। আপনারা যদি নিজের চোখে এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এটা কতটা মজবুত। আর এই পাশে হচ্ছে তাদের যে জানালার যে রডগুলো, এগুলো তো আরও মজবুত, একদম পুরোটাই শক্ত। আর এই ভিতরে যে রুমগুলো, এগুলো তালা মারা আছে। তো কেয়ারটেকাররা তালা মেরে রেখেছে মানুষ যেন উৎপাত না করে এই জন্য। আর এই পাশে হচ্ছে তাদের আর একটা রুম, এগুলো সবই তালা মারা। যদি কোনো দিন পরের ভিডিওতে এটি খুলে দেখানো যায় তাহলে আমি চেষ্টা করবো এগুলো ভিতরে নিয়ে আপনাদের দেখানোর জন্য। তো গাইস, আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম প্রথম বিল্ডিংটা। আর এপাশে এখানে হচ্ছে কেয়ারটেকাররা থাকে, কেয়ারটেকাররা আর কি এখানে পাহারা দিচ্ছে। আর যে এই পাশে একটা কূপের কথা বলছিলাম, আসুন এখন আপনাদের কূপটা একটু দেখাই। আর এখানে একটা খেজুর গাছ পড়ে আছে, খেজুর গাছটা হয়তো বা পরে হয়েছে কিংবা ওই জমিদারদের আমলেই ছিল। আর এই যে আপনাদের কূপের কথাটা বললাম, এটাই হচ্ছে সেই কূপটা। তো গিয়ে দেখি এখানে কি কূপটার কি অবস্থা। ওহো, কূপের একদম অবস্থা বাজে অবস্থা, কূপ ভরে গিয়েছে ময়লা আবর্জনা। একটু দেখাও কূপটা, এই হচ্ছে সেই কূপটা। আর এই পাশে যে জমিদারদের টয়লেটের কথা বলছিলাম, এই পাশে হচ্ছে টয়লেট। আসলে টয়লেটগুলো একটু দেখে আসি। একটা জিনিস মাথায় ধরো না, ওরা কি এত দূর থেকে এই জায়গায় কি পটি করার জন্য আসতো কিনা। যাই হোক, আমরা একটু গিয়ে দেখি। তো অবস্থা একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে, ভূতের বাড়ির মতো অবস্থা হয়ে গিয়েছে। আমি যতটুকু দেখানো যাচ্ছে ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে সেই ওয়াশরুমটা, একটু দেখাও ভিতরে।
ওয়াশরুম, এই হচ্ছে মেইন ওয়াশরুম। আর ওই পাশে আরও কয়েকটা ওয়াশরুম আছে। আমার মনে হচ্ছে এটা হচ্ছে জমিদাররা ইউজ করতো না, বা জমিদারদের যারা আর কি সঙ্গীরা ছিল বা আর কি যাদের আর কি বাড়িটা পাহারা দিত তাদের জন্য ওয়াশরুম ছিল। আর ভিতরে হয়তো বা জমিদারদের মেন ওয়াশরুমটা ছিল। বন্ধুরা, আমরা এখন একবারে জমিদার বাড়ির বাম পাশে গিয়ে দেখবো যে বাম পাশে কি আছে। একটা ফাঁকা জায়গার মতো দেখা যাচ্ছে। ও এই পাশে দেখি একটা হয়তো বা ঘরের ভিতর দিয়ে তাদের একটা ওয়াশরুম ছিল। এই আপনারা ভিডিও থেকে দেখতে পাচ্ছেন নাকি একটু দেখানোর চেষ্টা করো। ওই উপরে একটা কোঠার মতো আছে, ধারণা করা যাচ্ছে এটাই মনে হচ্ছে তাদের আর কি ওয়াশরুম। আর নিচে একটা পাইপ দেখা যাচ্ছে, তো মেনলি এটা তাদের ওয়াশরুমই ছিল। আর জমিদারদের যে আমি যে কয়েকটা পাইপ দেখছি সব পাইপগুলো হচ্ছে লোহার, আর এখনকার আমলের পাইপগুলো কি হয় একদম প্লাস্টিকের হয়। আর এই পাশে আমি উপরে আর একটা তালা আছে, উপরের তালাতে দেখা যাচ্ছে যে কি জানালাগুলো একদম ফুল রটের। আর এই পাশে আর একটা ঘর ছিল, হয়তোবা এখানে তাদের খাদ্য ভাণ্ডারের কিছু একটা ছিল। তো গাইস, একদম জমিদারদের বাড়ির একদম পিছনে সুন্দর একটা মনোমুগ্ধকর পুকুর আছে। তো আমি একটু পুকুরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটাই হচ্ছে সেই পুকুরটা। আর এখানে হয়তোবা পুকুরে নামার জন্য তাদের সিঁড়িগুলো ছিল, সিঁড়িগুলো একদম ভেঙে গিয়েছে, একটু দেখানোর চেষ্টা করো। এই হচ্ছে সিঁড়িগুলো। আর ওই পাশে হয়তো আরেকটা সিঁড়ি আছে, ওইখানে একটু ভেঙে গিয়েছে। আর এই পুকুরটা হচ্ছে একদম চকের মাঝখানে আর কি, জমিদারদের বাড়ির শেষ এখানে, আর এই পিছনে হচ্ছে পুকুরটা। আর পুকুরটার সাথে চকের কিছু আছে, হয়তো এখন এখানে স্থানীয় লোকেরা মাছ চাষ করে। তো আর আগের আমলে হয়তো বা জমিদাররা এখানে গোসল টোসল করতো। সো গাইস, আপনারা দেখতেই তো পারলেন যে বেতিলা জমিদার বাড়ির ফুল ভিউটা আমরা এক এক করে সব দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমি যেখানে বসে রয়েছি এটা হচ্ছে জমিদারদের মেন যে ইয়েটা, সামনের যে ভবনটা, মেন ভবন আর কি। আর এখন এটা হচ্ছে একটা আশ্রয় কেন্দ্র হিসেবে রয়ে গিয়েছে। উপরে মনে হয়তো সাইনবোর্ডে লেখা আছে, উপরে একটু দেখানোর চেষ্টা করো যে এটা কি আশ্রয় কেন্দ্র কি আসলে কি দেখা যাচ্ছে কিনা। আর সব কথা শেষ কথা হচ্ছে এখানে আমরা আজকে ব্লগটা শেষ করতে যাচ্ছি। আর এই ব্লগটা আমাদের চ্যানেলটা বড় করার জন্য আপনাদের যা যা করা উচিত, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ধন্যবাদ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।